মধ্যপ্রাচ্যে এখন বড় প্রশ্ন, যদি হামলা হয় তাহলে কি মিশর সরাসরি ইসরায়েলের বিরুদ্ধে নামবে? আর যুদ্ধ লাগলে ইজরাইল টিকবে কতদিন? গত কয়েকদিন ধরে সামাজিক মাধ্যমে ঘুরছে নানা দাবি। অনেকে বলছে মিশর চাইলে এক আঘাতেই ইসরায়েলকে নামিয়ে দিতে পারে। কিন্তু আসল সত্যটা কি? আজকের প্রতিবেদনে আমরা জানব বিশ্লেষকদের মতামত, রাজনীতির প্রভাব আর সাধারণ মানুষের ভাবনা। প্রথমে জানা দরকার, মিশর আর ইসরায়েলের সম্পর্ক খুব পুরনো। আগে তাদের মধ্যে যুদ্ধ হয়েছে, পরে উনিশশো উনআশি সালে শান্তিচুক্তিও হয়েছে। তাই মিশর হুট করে যুদ্ধ শুরু করবে এটা বলা কঠিন। এবার আসি ইসরায়েলের শক্তির কথায়। তাদের কাছে আধুনিক যুদ্ধবিমান, ড্রোন আর আকাশ প্রতিরক্ষার জন্য বিখ্যাত আয়রন ডোম আছে। যুদ্ধ হলে এসব তাদের অনেকটা সুরক্ষা দেবে। কিন্তু যদি একসাথে অনেক দেশ চাপ তৈরি করে, তখন পরিস্থিতি পাল্টে যেতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, যুদ্ধ মানেই শুধু অস্ত্র নয়, বরং আন্তর্জাতিক সমর্থনও বড় বিষয়। কেউ একা দীর্ঘদিন টিকে থাকতে পারে না। রাজনীতিতেও ব্যাপারটা সহজ নয়। যদি মিশর সরাসরি যুদ্ধে নামে, তাহলে পুরো অঞ্চলে অস্থিরতা ছড়িয়ে পড়বে। তাই তারা খুব হিসেব করে এগোচ্ছে। কিন্তু সবচেয়ে বেশি ভোগান্তি হয় সাধারণ মানুষের। যুদ্ধ মানেই বাড়িঘর ছাড়া মানুষ, শিশুদের কান্না, খাবারের অভাব। একজন পথচারী বলছিলেন, আমরা শান্তি চাই, কাজ চাই, যুদ্ধ চাই না। তাহলে কি হবে সামনে? যুদ্ধ হলে টিকতে পারবে ইসরায়েল, নাকি মিশরসহ অন্য দেশ জোট বেঁধে নতুন সংকট তৈরি করবে? এখনই নিশ্চিতভাবে কিছু বলা কঠিন, কারণ যুদ্ধ নির্ভর করে অনেক কিছুর ওপর: রাজনীতি, অর্থনীতি আর আন্তর্জাতিক সমর্থন। একটাই সত্য, যুদ্ধ হলে ক্ষতি সবার, আর এর সবচেয়ে বড় বোঝা বয়ে বেড়ায় সাধারণ মানুষ। তাই প্রশ্ন থেকেই যায়, শান্তি টিকবে নাকি সামনে আসছে আরও বড় ঝড়?